কারো ভেতরে কোনো দোষ যদি থাকে, ওই দোষের কথা মানুষের কাছে বলে বেড়াবেন, ওইটা হবে গীবত। আর যদি ওই দোষ তার ভেতরে না থাকে, বানিয়ে বানিয়ে তার উপরে চাপিয়ে দেন, ওইটা হবে তহমত। প্রশ্ন আসতে পারে, হানিফ সাহেবের নাম ধরে আপনি যে বললেন, ওনার ভেতরে দোষটা থাকলেও আপনি বললেন, এটা তো গীবত হয়ে গেল নাকি? গীবত হয়নি? চারটা কথা মনে রাখবেন, এই চারটা জায়গায় যদি কেউ নাম ধরে কথা বলে তার গীবত হবে না। এক নম্বরে, কোন জালেমের ব্যাপারে জনগণকে সতর্ক করার জন্য তার নাম ধরা জায়েজ আছে। এই 15.5 বছর যারা দায়িত্বে ছিল, তারা যে জালেম, ওয়াজ করা লাগবে? কথা বলেন না কেন? আমি তো নিজেই ভিকটিম, এই জন্যই বলছি। ওনার আমরা অভিভাবক মনে করতাম কুষ্টিয়ায় পুরা এলাকার জন্য, অথচ কি করেছে? এত রাগ ওনার উপরে মানুষের, ওনার বাড়িটা পর্যন্ত দ্বিতীয়বার করে আরেকবার ভেঙেছে। ওনার চাইতে বড় নেতা বাংলাদেশে আমি তো দেখেছি, ওনার চাইতে বড় বড় নাম করা নেতা, আরো পুরাতন নেতা কই, তাদের বাড়ি ঘর তো এখনো হ্যাঁ ভেঙেছে, কিন্তু এত রাগ নিয়ে ভাঙেনি। একবার ভেঙেছিল 5 তারিখে বিকালে, আবার এই 5 তারিখে ভেঙেছে। এক কথা বলছে না কেন? এই জন্য জালেমের নাম ধরে জনগণকে সতর্ক করার জন্য, সামনে যেন তার জুলুম থেকে বেঁচে থাকা যায়, তার নাম ধরা জায়েজ আছে। 2 নম্বরে, যে সন্তান সমর্থ আছে, টাকা পয়সা আছে, প্রভাব প্রতিপত্তি আছে, অর্থ সম্পদ আছে, এরপরও সে মা বাবার খোঁজ নেয় না, তার মা বাবার পেছনে খরচ করে না, এইরকম সন্তানের নাম ধরে জনগণকে সতর্ক করা জায়েজ আছে। আমি কথা বোঝাতে পারছি? এই জন্য আমি কয়েকজনের নাম ধরলাম সতর্ক করার জন্য। এটা গীবত হবে না। আমরা যারা আন্দাজে মানুষের গীবত করি বসে বসে এক জায়গায়, আপনি কিন্তু মরা ভাইয়ের গোশত খাচ্ছেন। চার দোকানগুলোতে এগুলো বেশি হয়। আল্লাযী জামা মালাহু ওয়া আদ্দাদা। আল্লাহ তাআলা বলেন যে মানুষগুলো মাল জমা করে, কি জমা করে? আর বারবার গণনা করে। ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, ও মনে করে মাল আমার কাছে স্থায়ীভাবে থাকবে। এখন মাল কি? মাল মানে আমাদের সাবেক অর্থমন্ত্রী আবুল মাল, নাকি সেইটা যে কিছুদিন আগে চলে গেল কামাল, লোটাস কামাল? আবুল মালও না, লোটাস কামালও না। মাল মানে না, এই পৃথিবীতে তাফসিরে আমি পড়েছি মাল শব্দের ব্যাখ্যা চারটা। কয়টা? আর জোরে বলেন। এক নম্বরে পৃথিবীতে আদ-দুনিয়া কুল্লুহা মাতাউন ওয়া খায়রু মাতাউদ দুনিয়া ইমরাতুস সালিহা। নবীজি বলেন পৃথিবীর সব কিছু মাল সম্পদ, এর ভেতরে উত্তম সম্পদ হচ্ছে আল্লাহওয়ালা মেয়ে মানুষ। তাহলে আল্লাহওয়ালা মেয়ে মানুষ একটা সম্পদ, মাল, কথা বলেন না কেন? মেয়েরা যারা এসেছেন, আপনি যদি আল্লাহওয়ালা মেয়ে মানুষ হতে চান, মাস্ট বি আপনাকে চারটা কাজ করা লাগবে। এক নাম্বার, স্বামী যখন বাইরে থেকে আসবে, স্বামীকে আনন্দ দেওয়ার জন্য কথাবার্তা বলবে, যেভাবেই হোক স্বামীকে খুশি করাই লাগবে। দুই নাম্বার, স্বামী যখন বাইরে যাবে তখন আপনার ইজ্জত, আপনার স্বামীর সম্মান এবং সন্তান আর সম্পদ হেফাজত করবেন। তিন নম্বরে, স্বামী যখন বাইরে কাজ করবে দিনের জন্য, ইসলামের জন্য, মানবতার জন্য, আপনি পেছন দিক থেকে খাদিজার মতো সাহায্য করবেন, উৎসাহ দেবেন দরকার হয়। চার নম্বরে, স্বামী যেটা পছন্দ করে জীবন চলে গেলে ওইটা আপনাকে মানা লাগবে। আমি স্বামী, এখানে যত স্বামী আছে প্রত্যেকটা স্বামীর পক্ষ নিয়ে বলছি, আল্লাহর কসম করার আমি মাথায় হাতে নিয়ে বলতে পারবো, প্রত্যেক স্বামী আমরা চাই বিয়ের পরে আমাদের মা বাবা আমাদের সাথে থাকবে। এই আমার স্বামী এটা চাই না? কোন কোন স্বামী এটা চান হাত তোলেন তো। বিয়ে না করে হাত তুলেছেন, তোলেন। বিয়ে তো করবেন একদিন ইনশাল্লাহ, তোলেন। এই ক্যামেরা কোথায় আছে ওইদিকে মারো, মহিলারা দেখতে পান যে কার স্বামী হাত তুলেছে। মারেন ওইদিকে। আলহামদুলিল্লাহ, হাত নাড়া দিয়ে দেন, ঠিক আছে। সম্মানিত মা বোনেরা দেখেন, আপনারা কুষ্টিয়া জেলার বউ হয়ে এসেছেন, আপনাদের ভাগ্য ভালো। এই কথা বলেন না কেন? আমরা জানি কুষ্টিয়া জেলায় বিভিন্ন জেলা থেকে যে মেয়েগুলো এসেছে, আমরা কুষ্টিয়ার স্বামীরা এক বাক্যে হাত তুলেছি যে আমাদের মা বাবা বিয়ের পরে আমাদের সাথে থাকবে। 100টা মহিলার 98টা বউ এটা চাই না। কথা বলেন। আপনি মনে করছেন আমি নামাজ পড়ি, রোজা রাখি, কালো বোরকা পরে জান্নাত পেয়ে বসে আছি, জান না, জাহান্নামে জায়গা পাবেন না। যতক্ষণ স্বামীর মা বাবাকে নিজের মা বাবার মতো মনে না করবেন ততক্ষণ স্বামীর মন পাবেন না। কথা বলেন না কেন? অধিকাংশ স্ত্রীকে ওর বড় বোন আর ওর মা ওখান থেকে শুধু ইঞ্জেকশন দেয়, তাড়াতাড়ি আলাদা হোক, আরামে খেতে পারবে। কয়েকদিন আগে আমি নীলফামারী গিয়েছিলাম, কিশোরগঞ্জ থানা, একটা বৃদ্ধাশ্রমে নিয়ে গেল। যে দেখে এদিকে 25 জন মা, এদিকে 25 জন বাবা বসে আছে, চোখের ভেতরে পানি টলমল করছে। দুইজনের সাথে কথা বলবো, একজন বলছে আমার ছেলে ডিসি, আর একজন বলছে আমার ছেলে আমেরিকায় থাকে।
অথচ আমার বৌমার ঘ্যান ঘ্যানানির কারণে আমাদেরকে এই 3 মাস রেখে গেছে বৃদ্ধাশ্রমে। আমার শেষ বয়সে একটু নাতি নাতনির কাছে থাকবো, সে কপাল আমাদের নেই। ছেলে কি ডিসি, ছেলে কি আর একজনের ছেলে। আমার মনে হচ্ছে প্রত্যেকটা মা বাবার চোখ দিয়ে যে পানি, ওরা প্রত্যেকটা মা বাবা ছেলে মেয়ের জন্য বদদোয়া করছে। তাদের আমার মতো ছেলে নেই? কথা বলেন না কেন? জেলখানা 3 বছরে আমার এই দোয়াটা তাহাজ্জুদে প্রতিদিন ছিল, আল্লাহ বের যদি করবো জীবনে কিচ্ছু চাই না, চর্ম চোখে শুধু দেখতে চাই 56,000 বর্গ মাইল তোমার কালাম দিয়ে চলছে। যেহেতু আমি বিশ্বাস করার সময় আমি অসুস্থ ছিলাম, ওই সময় আমি মজলুম ছিলাম, আর নবীজি জানিয়েছে মজলুমের দোয়া আল্লাহ ফেরত দেয়নি। সুতরাং আমি বিশ্বাস করি আমার দোয়া কবুল হবে। আমি চর্ম চোখে দেখতে পারবো যে বাংলাদেশ কোরআন দিয়ে চলছে। আর সেই অবস্থা সামনে কিন্তু প্রায় চলে এসেছে। এই কথা বলেন না কেন? আগস্টের 5 তারিখের আগে এই দেশে মাত্র 100 জনের 15 জন মানুষ বলতো যে আমরা কোরআনের বিধান চাই। এখন এই যে জানুয়ারি মাসে জরিপ বের হচ্ছে, 100 জনের 58 জন মানুষ চাচ্ছে যে আমরা কোরআনের বিধান চাই। গত পরশু দিনের রিপোর্ট, এই বাংলাদেশে এখন 100 জনের 66 জন চাচ্ছে আমরা কোরআনের বিধান চাই। হিন্দু পর্যন্ত 15 থেকে 58, 58 থেকে 66, বাড়ছে না কমছে? আর কিছুদিন যেতে দেন, এদেশের 100 জনের 100 জন মানুষ বলবে যে আমরা কোরআনের বিধান চাই। কারণ বাপ দাদার আইন দিয়ে বহু কিছু দেখেছি, কিচ্ছু হয় না। চোর চুরি করলে আমরা দেই জেলে, ও চুরি করতেছে হয় ডাকাত, ডাকাত দেবেন খুনি হয়। আমি যেখানে ছিলাম তার নিচতলায় একজনকে ধরে জেলে দিয়েছে, বাড়ি ওর গাজীপুরে। ওরে দিয়েছে গাঁজা খাওয়ার কারণে জেলে, ও শয়তান ওর ভেতরে যে গাঁজার গাছ লাগাইছে। জেলার এসে বলছে, কি গো তুই গাঁজার গাছ পেলি কোথায়? বলছে, স্যার আমি ওই যে হাজতে ছিলাম, যখন মামলার হাজিরা দিতে গিয়েছিলাম কোর্টে, ওই সময় আমার এক বন্ধু গাঁজার কিছু বীজ দিয়েছে, ওই বীজ আমি মুখের এই জায়গায় করে নিয়ে এসেছি, এসে এই যে এখানে টবে লাগিয়েছি আজ 2 মাস আগে, আমার গাছগুলো দেখেন কি সুন্দর। বলছে, গাঁজা খাওয়ার জন্য তোরে পুলিশ দিল জেলে, আর তুই গাঁজার গাছ লাগিলি ভেতরে, তোরে দেবো কোথায়? এই দেশে এই মানুষের তৈরি করা আইন দিয়ে গাঁজাখোর হবে ডালখোর। হ্যাঁ, কথা বলেন না কেন? আপনি চুরি করে যাবেন, আপনাকে ডাকাতি শিখাবে, কারণ ওখানে বহু ডাকাত পড়ে আছে, ওখানে মুকিম গাজী আছে, সুইডেন আসলাম আছে, ডেঞ্জার রাসু আছে, ভয়ঙ্কর তাজ আছে। এই যে নামগুলো বললাম, আমি নাম শুনলে, আপনি তো নাম শুনছেন, দেখলে মনে হয় পানি খাবো পানি খাবো। আমি সুইডেন আসলামকে দেখেছিলাম, আল্লাহ মানুষ এত ভয়ঙ্কর হয়, ওরে বাবা। ওনাকে শুনতাম যে বাংলাদেশে মার্ডার করে সুইডেনে চলে যায়, ওখানে মার্ডার করে বাংলাদেশে চলে আসে। ওর নামই হয়ে গেছে কি, ওর জীবনী নিয়ে একটা সিনেমা বানিয়েছে চলচ্চিত্র জগৎ, মান্নারে দিয়ে, আসলাম ভাই, নাম শোনেননি? মনে করছেন হুজুর কিছু জানে না, সব খবর আমার কাছে আছে। উনি একদিন আমার কাছে এসে বলছে, আমির হামজাকে? এই তো আমি। চিন্তা করলাম যে বিকাল 4টার পরে সবাইকে তালা লাগিয়ে দেয়, এই লোকটা কে? এসে আমারে বলছে, একটা মাসলা জিজ্ঞাসা করবো হুজুর বলেন তো। আমি বলছি আপনি কে? আপনাকে তো আমি দেখিনি, আর সবাই এখন তালা লাগানো 4টার পরে, আর আপনি রাত 9টার পরে এসেছেন কি আপনি? আমি তো আর জানি না যে ওটা সুইডেন আসলাম। আমার বলছে মাসলা জিজ্ঞাসা করবো বলেন। আমি তো আর নামাজ কালাম বিশ্বাস করি না, পড়িও না। আমার বউটা আবার নামাজ পড়ে, অথচ 27 বছর জেল খাটতেছে। ও ভেতরে থেকে রামরাজত্ব চালু করেছে, জেল খাটে ফাঁসির কন্টেন্ট সেলে বসে, আর বাইরে তার প্রতি মাসে মাসে 2 থেকে 2.5 কোটি টাকা উপায় হয়, সব আল্লাহ দিয়ে দেয়। ওর ডান হাত বাম হাত বিভিন্ন হাত করা আছে বিভিন্ন জায়গায়। বললাম কি মাসলা বলে? যে আমার বউ নামাজ পড়ে এই সেই সূরা দিয়ে। বললাম আপনি খোঁজ পেলেন কি করে? বলছে আমি মাল চালাই। ও, আমরা বছরের পর বছর মাল পাই না, আর আপনি মাল চালান কি, আপনি কি? পরে বলছে আমি সুইডেন আসলাম। আমি বলছি ও স্যার বলেন বলেন, আপনারে দেখার জন্য আমি কত আশা করেছিলাম যে আপনার নাম শুনি আমি দেখবো, আর সরাসরি চলে এসেছেন। ওই দিন দেখলাম আল্লাহ, ওরে দেখলে এসে 2 গ্লাস পানি খাবো, যেই রকম উঁচু লম্বা সেই রকম ভয়ঙ্কর। এই মানুষগুলো ওখানে আছে, আপনি মূল্য চুরি করে যাবেন, ওরা বলবে আরে বেটা চুরি করে মানুষ ধরা পড়ে, আমার কাছে থাক, মানুষ কি করে জবাই করার আগে করে শিখাবো। এজন্য এই দেশে আইন দিয়ে হবে না, এদেশের আইনগুলো চোর গেলে ডাকাত হয়, ডাকাত দিলে খুনি হয়। এক কথা বলে না কেন? এইটা লাগবে। চুরির একটা আইন এই দেশে যদি পাশ হয়ে যায়, জীবনে চুরির নামই মুখে আনবে না, সে ক্ষমতা কোরআনের নেই।
এই জন্য আমাদের উচিত হচ্ছে শুধু মাল সম্পদ জমা করা না, শুধু জমা করা, জমা করা, জমা করে আপনি খালি চিন্তা ভাবনা করেন কি করে এটা সংরক্ষণ করা যায়। এদিকে যে নিজের হায়াত শেষ হয়ে যাচ্ছে, খেয়াল আছে আপনার? 3 নম্বর দরজার নাম পড়েছি আমি তাফসিরে, তার নাম হচ্ছে হোতামা। নাম কি? এই দরজা দিয়ে আল্লাহ তাদেরকে প্রবেশ করাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাল্লা, কখনোই না, লায়ুনবাযান্না ফিল হুতামা, তোর আমি হুতামায় দেব। ওমা আদরাকা মাল হুতামা, নবী আপনি জানেন হুতামা কি? নারুল্লাহিল মুকাদা, এটা সরাসরি আল্লাহর জ্বালানো আগুন। কার? আল্লাহ নিজে জ্বালিয়েছে, পুরাটাই আগুন। কাদেরকে দেব জানো এই জায়গায়? আমার মনে হয় আয়াতটা পড়লে আপনি দেখবেন এই কুষ্টিয়াতে আরো বেশি পাবেন। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, যারা সামনে পেছনে মানুষের গীবত করে। এটা নেই দেশে?